Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যদি নতুন আছেন অতি অবশ্যই স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন আলোচনা পেয়ে যেতে, শুধু আলোচনাই নয় তার প্রতিকার পেয়ে যেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, আর অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। আজকের আমার মূল আলোচনার বিষয় হলো অবিবাহিত মেয়েদেরা কেন অনেক সময় একটা সমস্যার সম্মুখীন হয়। সমস্যাটা কি জানেন? যে মাসিক বন্ধ হয়ে গেছে। আমি কমেন্ট সেকশনে দেখেছি অনেকে 2 মাস পিরিয়ড বন্ধ আছে, 1 মাস 13 দিন পিরিয়ড বন্ধ আছে। অনেকে বলেছেন যে শরীরের ওজন বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রে তারা কি করবেন? তাহলে অবিবাহিত মেয়ে যারা, তাদের কেন মাসিক বন্ধ থাকে সেই নিয়ে আজকের এই ভিডিওটি বানিয়েছি। পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন, তার কারণ এই সমস্ত ভিডিও অনেকেই হয়তো এই বিষয়ে জানতে চান, কিন্তু সেই রকম ভিডিও পান না, মানে সেরকম সন্ধান পান না, ঠিক মতো কোয়ালিটি টাইপের ভিডিও পান না, ঠিক করে তারা যেটা জানতে চাইছে সেই রকম তারা যেটা কোয়ারি করছে সেটা হয়তো খুঁজে পান না, এরকম তো হয়। তাই ভিডিওটি আপনারা পারলে অনেকে শেয়ার করে দেবেন। আমি জানি বাড়িতে বাড়িতে এই সমস্যা এখন দেখা দিয়েছে যে অবিবাহিত মেয়েদের মাসিক হচ্ছে না। অবিবাহিত যেহেতু মাসিক হচ্ছে না, সেটা নিয়ে আমরা বাড়ির বড়রা মাথায় ঘামাই না, কিন্তু এটা একেবারেই ঠিক নয়। এইটা নিয়েও কিন্তু বিভিন্ন রোগ বাসা বাঁধতে পারে। চলুন, অবিবাহিত মেয়েদের মাসিক বন্ধের পিছনে রয়েছে কি কোনো জটিল রোগের লক্ষণ, সেটা আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনারা সকলেই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অবিবাহিত মেয়েদের মাসিক বন্ধ হওয়ার কারণ। মাসিক বন্ধ হয়ে যাওয়ার অন্যান্য কারণের মধ্যে রয়েছে ডিম্বাশয়ের ত্রুটি, সিস্ট, হরমোনজনিত সমস্যা, অপুষ্টি। অপুষ্টি মানে কেবল ভগ্নস্বাস্থ্য নয়, শারীরিক স্থূলতা বা অপুষ্টির মুটিয়ে যাওয়া পুষ্টির অপুষ্টির লক্ষণ। কখনো কখনো সন্তান প্রসবের সময় অতিরিক্ত রক্তক্ষরণের মস্তিষ্কে পিটুইটারি গ্রন্থি ক্ষতিগ্রস্ত হয়। তাই আমার আজকের এই আলোচনা যে শুধু অবিবাহিত মেয়ে তাদের নয়, দেখা গেছে অবিবাহিত মেয়েরাও অনেক সময় মাঝে মাঝে মাসিক বন্ধ থাকে, 2 মাস পরে হচ্ছে, 1 মাস পরে হচ্ছে, 3 মাস পরে একবার হচ্ছে। কেন হচ্ছে? আমরা যেহেতু অবিবাহিত মেয়ে অতটা মাথায় চাপ নেই, তাই একটা মাসিক হওয়ার ওষুধ খাইয়ে দিলাম, সেই নিয়েই মাসিক শুরু হয়ে গেল, ব্যাস আর চিন্তা নেই। এইভাবে আমরা এটাকে কন্টিনিউ করার চেষ্টা করি, কিন্তু এটা একদমই ঠিক নয়, কারণ পরবর্তীকালে হতে পারে সমস্যা। অবিবাহিত মেয়েদের মাসিক বন্ধ হওয়ার কারণ সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন প্রাপ্তবয়স্ক মেয়ে মানুষ জানে যে মাসিক বা পিরিয়ড মেয়েদের কত বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রাপ্তবয়স্ক একজন মেয়ে যদি অনিয়মিত পিরিয়ড হয় তাহলে এর ফলে পড়তে পারেন তারা নানান সমস্যায়। এই জন্য যাতে সকলেই সঠিক পথের দিশা পায়, পারলে ভিডিওটি শেয়ার করবেন। মাতৃত্ব ধারণের জন্য পিরিয়ডের সঠিক সময় হওয়া অত্যন্ত জরুরি, জানেন তো। অনিয়মিত পিরিয়ড বা মাসিক এই কারণে ডিম্বাশয় ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে অবিবাহিত মেয়েদের যদি হঠাৎ পিরিয়ড বন্ধ, নিয়মিত না হওয়া ইত্যাদি সমস্যা থেকে থাকে, অবিবাহিত অবস্থায় মেয়েদের যদি মাসিক বন্ধ থাকে সেই ক্ষেত্রে কি করণীয় সেটাও আমি ভিডিওতে অতি অবশ্যই আলোচনা করব। যদি আপনাদের সমস্যা না থাকে ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করুন। আপনি যদি ভেবে থাকেন মাসিক বন্ধ হয়ে যাওয়া মানে মা হতে পারবেন না বা ডিম্বাশয়ে কোনো রোগ বাসা বেঁধেছে, তেমন নয়। অনেক সময় অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে নানান কারণে মাসিক বন্ধ থাকতে পারে। অনিয়মিত পিরিয়ডের লক্ষণ দেখা দিলে সরাসরি বলবো ডক্টরের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। কখনো যদি লক্ষ্য করেন যে হঠাৎ করে পিরিয়ড বন্ধ হয়ে গিয়েছে, তার মানে ডিম্বাণু তৈরির ব্যাঘাত ঘটায়। সাধারণভাবে যদি ডিম্বাণু কোনো মারাত্মক সমস্যার সৃষ্টি না হয় সেক্ষেত্রে মাসিক বন্ধ হয়ে যাওয়ার কিছু কারণ রয়েছে। অতিরিক্ত নেশাদ্রব্য পান করা, নেশাদ্রব্য ডিম্বাণু তৈরির ব্যাঘাত ঘটায়। অনিয়মিত পিরিয়ডে লক্ষ্য করা যায় শরীরের অতিরিক্ত চর্বি জমে যাওয়া মাসিক বন্ধ হওয়ার একটা অন্যতম কারণ। মহিলাদের মাসিক বন্ধ হওয়ার কারণে বেশ কিছু রয়েছে, বেশ কিছু কারণ। তো মাসিক বন্ধ হয়ে যাওয়ার আগে বেশ কিছু উপসর্গ দেখা দিবে, যেমন দেখা দিবে অনিয়মিত মাসিক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, অতিরিক্ত মানসিক চাপ উদ্দীপনা থাকলে ডিম্বাণু তৈরির সমস্যা হয়, রাতে স্বাভাবিকভাবে ঘুম না আসলে, যৌনিপথ শুকিয়ে গেলে, শরীরে জ্বালা পোড়া শুরু হলে, শরীরে স্বাভাবিকের চেয়ে বেশি লোম গজানো শুরু করলে, এরকম দেখবেন অনেক মহিলারা রয়েছে। ঘুমের সমস্যা, অতিরিক্ত ঘাম ইত্যাদি বিষয়গুলো অবিবাহিত মেয়েদের পিরিয়ড বন্ধ হওয়ার উপসর্গ হিসাবে কিন্তু বিবেচনা হয়। এই ধরনের সমস্যা অর্থাৎ অনিয়মিত মাসিক, ঘুমের সমস্যা, ঠিক করে খেতে না পারা, অতিরিক্ত মাসিক বা প্রয়োজনের তুলনায় কম রক্তক্ষরণ হওয়া, বেশি দিন মাসিক থাকছে না, 1-2 দিন হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, শরীরে অস্বাভাবিক লোম গজিয়েছে, এছাড়াও দেখা যাচ্ছে আপনি হঠাৎ করে মুটিয়ে যাচ্ছেন, এই সমস্যার সমাধানে কিন্তু আপনি কিছু ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন। এই ফুড সাপ্লিমেন্টগুলো টানা 6 মাস খেলেই কিন্তু আপনার এই সমস্যাগুলো একটাও থাকবে না, নিয়মিত মাসিক হবে এবং আপনার শরীর ভালো থাকবে। আর মাসিক যদি নিয়মিত হয়, ভবিষ্যতে মা হওয়ার এই যে সমস্যা সৃষ্টি হয়, এখন যে আকার ধারণ করেছে অনেকেই কিন্তু মা হতে পারছেন না ইচ্ছে করলেই, তো এই সমস্যা ভবিষ্যতে এই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। এই বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য বা আপনি যদি এই সাপ্লিমেন্টগুলো নিতে চান, আমাকে 9733970544 নাম্বারে আপনি ফোন করতে পারেন। ওজন বৃদ্ধি বা ওজন হ্রাস অবিবাহিত মেয়েদের মাসিক বন্ধ হওয়ার কারণ। আপনার অনেকেই রয়েছেন, মাঝে মাঝে নিজেদের শরীরের পরিবর্তনে খেয়াল করুন। অনেকের মেয়ে হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে বা কমে যায়, ওজন এই তারতম্যর কারণে কিন্তু মাসিক বন্ধ হয়। থাইরয়েড এমন একটি সমস্যা নাম যা কিনা আপনার দেহের পুরো হরমোন কন্ট্রোল করে থাকে। থাইরয়েডের কারণে অনেকের অল্প বয়স থেকে বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে দেখা যায়। এই কারণেও কিন্তু মাসিক ঠিকমতো হয় না। ডিম্বাশয়ের অপরিপক্কতা অবিবাহিত মেয়েদের মাসিক বন্ধ হওয়ার কারণ। অনেক সময় অল্প বয়সে মেয়েদের, অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের ডিম্বাশয় ভালোভাবে পরিপক্ক হয় না, ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের তারতম্যের কারণে এই সমস্যা হয়। তাই এটি বলা যে ডিম্বাশয়ের অপরিপক্কতার কারণে অনিয়মিত মাসিক হয়। বর্তমানে অনেক মেয়ে রয়েছে যারা কিনা নিজেদের ফিট রাখার জন্য প্রয়োজনের অধিক শরীরচর্চা করে থাকেন। তাই যেসব মেয়েরা বেশি পরিমাণ ব্যায়াম করে তাদের মাসিকের সমস্যা হতে পারে। নিয়মিতভাবে মহিলাদের মাসিকে হওয়ার কারণ অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। মাসিক বন্ধ হওয়ার মেয়েদের জন্য খুবই দুশ্চিন্তার ব্যাপার। মাসিক বন্ধ হলে, মাসিকে কোনো ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই ভালো গাইনোকোলজিস্টকে দেখান, এটা রেখে দেবেন না। পাড়ার দোকান থেকে মাসিক হওয়ার ট্যাবলেট কিনেও খাবেন না, কারণ এটা প্রভাব আপনার শরীরে দীর্ঘস্থায়ী হবে, যেটা খুব খারাপ হতে পারে। তাই আমি বলছি ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করবেন। ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করে যদি আপনি এই সমস্যার থেকে মুক্ত পান, তাও আবার পার্শ্ব প্রতিক্রিয়াহীন, তাহলে আপনার এটা ব্যবহার করতে অসুবিধে কোথায়? হ্যাঁ, অবশ্যই যারা এই ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করতে চান না, ওষুধেও তাদের ঠিকঠাক কাজ হয় না, আমি এনেছি কিছু বেশ ঘরোয়া সমাধান। গাজরে আয়রনের ভালো উৎস, তাই শরীরে হরমোনের ফাংশনকে ঠিক রাখতে আপনি গাজর খান। মৌরিতেও আছে পিরিয়ডের সমস্যার সমাধান। 2 টেবিল চামচ মৌরি 1 গ্লাস জলে ভিজিয়ে রেখে সারা রাত রেখে দেবেন, পরের দিনে ছেঁকে খান, এতেও কিন্তু কাজ করবে। তুলসী পাতার মাধ্যমে অনিয়মিত পিরিয়ডের সমস্যার সমাধান করা যায়। তুলসী পাতার রস অসীম গুণাগুণ রয়েছে এতে। প্রতিদিন 1 চামচ তুলসী পাতার রস 1 চামচ মধু মিশিয়ে খান, এতে কিন্তু গোলমরিচের অল্প গুঁড়ো দিবেন, 2 বার খেতে হবে, তাহলেও কিন্তু এই সমস্যার সমাধান হয়। ডক্টর দেখালে ভালো ডক্টর দেখান, সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিতে পারেন। এই সমস্যাতে ফুড সাপ্লিমেন্ট অত্যন্ত কার্যকরী। যারা এই দুটোই ব্যবহার করতে চাচ্ছেন না, তারা অবশ্যই ঘরোয়া কিছু জিনিস যেগুলোর আমি প্রতিকার বললাম, ঘরোয়া টুকিটাকির ওপরেও কিন্তু বিশ্বাস করতে পারেন, তিনটেই কিন্তু ফলপ্রসূ হবে। এই শরীরে এই সমস্যাকে দীর্ঘদিন পুষে না রেখে এর ট্রিটমেন্ট অবশ্যই করা দরকার। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ।
পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে। আর একটা কথা বলতে ভুলে যাচ্ছি, সেটা হলো আপনাদের শরীরের কোনো সমস্যা থাকলেও আপনারা কিন্তু এই Medical Mede চ্যানেলের কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি অবশ্যই বলবো, উত্তর দেব।